জামবিহি আও কায়িদান আও কায়িমা ফালাম্মা কাশাফনা আনহু দুররাহু মাররা কাল্লাম ইয়াদুনা ইলা দুররিন মাসসা ওয়া ইলা মাউদিন আখার। ওয়ালাউ আন্নানা নাযালনা ইলাইহিমুল মালাইকা ওয়া কাল্লামাহুমুল মাউতা ওয়া হাশরনা আলাইহিম কুল্লা শাইইন কুবুলা মা কানু লিয়ুমিনু ইল্লা আন ইয়াশা আল্লাহ ওয়া ইলা মাউদিন আখার। কুল লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা ওয়া ইলা মাউদিন আখার। قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون والذين هم عن اللغو معرضون والذين هم للزكاة فاعلون والذين هم لفروجهم حافظون إلا على أزواجهم أو ما ملكت أيمانهم فإنهم غير ملومين فمن ابتغى وراء ذلك فأولئك هم العادون والذين هم لأمانات عهدهم راعون والذين هم على صلواتهم يحافظون أولئك هم الوارثون الذين يرثون الفردوس هم فيها خالدون. وقال النبي صلى الله عليه وسلم مثل الذي يذكر ربه مثل الذي لم يذكر كمثل الحي والميت رواه الترمذي. وقال النبي صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين متفق عليه أي البخاري والمسلم. وقال النبي صلى الله عليه وسلم من صلى علي صلاة واحدة صلى الله عليه 10 مرة ومن صلى علي 10 مرة صلى الله عليه 100 مرة رواه الترمذي والنسائي وأبو داود. وقال النبي صلى الله عليه وسلم مثل الذي يذكر ربه مثل الذي لم يذكر كمثل الحي والميت رواه الترمذي. চু আহাং রপ্তান কুনত জানে পাক চে বর তখ্ত মুর্দান চে বর রুয়ে খাক। শ্রদ্ধেয় মাননীয় মান্যবর সভাপতি, কে সভাপতি আজকে? কে?
মাওলানা আলী হাসান সাহেব, এই মাওলানা আসাদুল সাহেব।
উনি? শ্রদ্ধেয় মাননীয় মান্যবর সভাপতি, শ্রদ্ধার ওলামারা, বিশিষ্ট মেহমানরা, আর আপনারা জ্ঞানী গুণী মানী সম্মানী শ্রোতাটা মণ্ডলীরা, বয়োজ্যেষ্ঠেরা, সমবয়স্কেরা, বয়কনিষ্ঠেরা, পর্দানসীন শ্রদ্ধা মাননীয়া মায়ের এবং বোনেরা, জাতি ধর্ম দলমত বর্ণ বৈষম্য নির্বিশেষে শ্রোতামণ্ডলীরা, আজকে আমার একটু পাওয়ার বেশি, বুঝলেন? খাসির মাংস না গোশত বলবো, কোনটা শুনতে চাইছেন?
মাংসের থেকে গোশত শব্দটা বেশি ভালো। আর কি এমন একটা মিষ্টি খাওয়াইছেন, আমি অবাক হয়ে গেছি। আর কি মুগের ডাল, মনে হয় যেন বাপ কালে যেন দেখি নাই। ওনার জন্য দোয়া করছি, করব। আর বলেছে যাবার সময় আপনাকে গোটা কত রসগোল্লা দেবো, দিবে না দিবে না কি জানি, এমনি বলেছে নাকি দিবে। আর হ্যাঁ, এই রে যা, গাড়িতে চাপিয়ে দিয়েছে বলছে। তাহলে তো বিরাট অন্যায় হলো গো, ক্ষমা চাইতে হবে। একটা একটা করে বলবো, সবাই শুনবো আর আমল করবো, বলুন ইনশাল্লাহ। ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিন আল্লাযীনা ইয়াযুন্নুনা আন্নাহুম মুলাকু রাব্বিহিম আন্নাহুম ইলাইহি রাজিউন। আমাকে যারা ভালোবাসেন, আমার বয়সটা দেখুন, আমি এই সময়ে বসে এইখানে ওয়াজ করার মতো বয়সে নাই, এটা আল্লাহর কৃপা। তো আমি যে আয়াতটা পড়লাম, আমার কথার আয়াতগুলো একটু শুনুন। ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিন, নিশ্চয়ই এ নামাজ অত্যন্ত কঠিন, ইল্লা আলাল খাশিন, কিন্তু যাদের ভীতি আছে, আমাকে যারা ভয় করে, আল্লাযীনা ইয়াযুন্নুনা আন্নাহুম মুলাকু রাব্বিহিম আন্নাহুম ইলাইহি রাজিউন, যারা জানে আল্লাহর সঙ্গে সাক্ষাৎ হবে, আল্লাহর কাছে ফিরে যেতে হবে, তাদের কাছে নামাজ কঠিন নয়। তো আমি মৌলভী শওকত ইবনে আব্দুল করিম ইবনে কাসিমউদ্দিন ইবনে নাসিরউদ্দিন উচ্চগ্রামী সুম্মাল পুরসাবি আল মাজাহিরি আল বর্ধমানি আল বঞ্জালি আল হিন্দি, আমি আপনাদিকে জোড়হাত করে অনুরোধ করছি, সবাই বলুন আজ থেকে নামাজ পড়ব, বলুন ইনশাল্লাহ। নামাজ ছাড়া কোনো সম্পদ নাই যে আল্লাহর ভালোবাসা আপনাকে দেবে, কোনো সম্পদ নাই যে জান্নাতের রাস্তা দেখাবে, একমাত্র সম্পদ নামাজ। যারা নামাজ পড়ছেন না, আজ থেকে মনে মনে করুন পাঞ্জেগানা নামাজ পড়ব ইনশাল্লাহ। এখন যারা আমাকে দেখতে পাচ্ছেন, আমাকে ঠেলা করে নিয়ে এলেন, নারায়ে তকবির দিলেন, উঠালেন, বসালেন, বুকে ব্যাজ লাগালেন, আমাদের সকলের চিরদিন একরকম যাবে না, চিরদিন একরকম, এই যে আপনারা বুঝছেন, চিরদিন একরকম যাবে না। আমার একটা দিন এমন গেছে, রাস্তার দুদিকে যা আছে মনে হচ্ছে সব গুড়ালে লেতিয়ে ভেঙে দেবো। এখন কুকুর বলছে ঠেলে দেবো দেখবে, বিড়াল বলছে দেবো দেখবে একবার, কুকুর বিড়ালে ঠেলে দিলে পড়ে যাব। আমার বিয়ে হয়েছে 19 বছরে, তো 19 আর ওই ধারে 13-14 থেকে শুরু করলে বছর পাঁচেক নামাজ, তারপরে মাদ্রাসা।
আজকে আমার পাশ করা হলো 50 বৎসর, 10 বৎসর মাদ্রাসায় পড়েছি, 50 আর 10-এ 60, আর ওই ধারে 18, ওই 77-78 বৎসর বয়স হলো। কাঁদছি আল্লাহর কাছে খাল্লি, আল্লাহ কোনোরকম পার করে দিও আল্লাহ, আল্লাহ বেড়া পার করে দিও আল্লাহ। ওয়াইজা মাসাল ইনসানা দুররু দান আলি দামবিহি, জাম মানে পেহলু, করট। সূরা ইউনুস 11 পারা। ওয়াইজা মাসাল ইনসান, মাস মানে স্পর্শ, ধরা। ওয়াইজা মাসাল ইনসান দুররু বিপদ, দুর মানে বিপদ। মানুষকে যখন বিপদ স্পর্শ করে, ওয়াইজা মাসাল ইনসান দুররু দান লিদামবিহি, তখন সে আল্লাহকে করটে করটে ডাকে। করট মানে এই বাঁ দিকটা, আও কয়দা নাও কয় মা, বসে বসে ডাকে অথবা দাঁড়িয়ে দাঁড়িয়ে ডাকে। ফালাম্মা কাশাফনা আনহু দুররাহু, তারপর আমি যখন তার বিপদ সরিয়ে দিই, মাররা কাল্লাম ইয়াদুনা ইলা দুররি মাসসা, তখন এমনভাবে পেরিয়ে যায় সে যেন আমাকে ডাকে নাই। আমি দিনাজপুর গেলাম, 400-500 কোটি টাকার মালিক, তার ছেলেরা আমাকে নিয়ে গেল, আমার আব্বাকে একবার দেখুন, চলো। গেলাম, এইখানে থলি লাগানো আছে, পায়খানার রাস্তায় পায়খানা হয় না এইদিকে। বললাম আমার আব্বার জন্যে দোয়া করেন। 2-4 বছর হলো এই দিকে পায়খানা হয়, পায়খানার রাস্তায় হয় না। সবাই একবার মনে মনে করুন, টাইমে যদি প্রস্রাব না হয়, পায়খানার সময় যদি পায়খানা না হয়, আল্লাহ কত মেহেরবান, কত বেনিয়াজ, কত পাক। ওরা পেরিয়ে যায় মসজিদ তালা দিয়ে, যেন ওদের বিপদ হয়ই নাই। বিপদ, আপদ, যক্ষা, ক্যান্সার, থাইসিস, বিকলাঙ্গ, প্রতিবন্ধী, এসব 24 ঘন্টায় কার কখন হবে কারু জানা নাই। আমি এই কি গ্রামটার নাম, আমঘাটার লোকদের কথা বলছি না, এখানে জলসায় যারা এসছেন তাদের কথা বলছি না। বিশ্ব নবী, শ্রেষ্ঠ নবী, শেষ নবী। বুখারী শরীফ, আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু আনহু, নবী আর থাকবেন না বলে চিল্লাচ্ছেন, চারিদিকের লোককে ডাকাডাকি করছেন, মেয়েরা স্বামীকে, স্বামীর স্ত্রীকে, নবী বোধহয় চলে যাবে। প্রচুর ঘামছিলেন। বিবি আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি প্রচুর ঘামাচ্ছিলেন। আল্লাহ নবী বললেন, আয়েশা তুমি জানো না ইমানদারের মৃত্যু ঘাম দিয়ে হয়, বেঈমানের মৃত্যু চোয়াল দিয়ে হয়?
তারপরে আল্লাহ নবী একটু সুস্থ হলে 7টা কুয়োর পানি এনে গোসল দেওয়া হলো। তারপরে নবীজি মাথায় একটা রুমাল বেঁধে, একদিকে ফজল একদিকে আলী, ভর দিয়ে মসজিদে নববীতে গেলেন। ওইটাই ঘর, ওইটাই মসজিদ। এখন যারা হজে গিয়েছেন ওই 70টা করে পিলার, ওইটা নয়, ওইটা তখন কেটিয়াল ময়দান। তার সামনে দেখবেন 6টা করে 3 6 18টা পিলার, ওইটা হচ্ছে মসজিদে নববী। আল্লাহর নবী গেলেন, খেজুর গাছের দোনে বসলেন আর বললেন, আসসালাতু কুররাতু আইনি, নামাজ আমার চোখের মানি। দুনিয়া থেকে যাবার একদিন আগে আসসালাতু কুররাতু আইনি, বুখারী শরীফ। হযরত আবু সাঈদ খুদরি বর্ণনাকারী। তারপরে বললেন, স্ত্রী, সহধর্মিনী, অর্ধাঙ্গিনী, তাদের প্রতি লক্ষ্য রেখো। খাবে যখন তাকে খাওয়াবে, তোমাকে খেতে দিলে তার জন্যে খানিকটা রেখে দেবে। অসুখে পড়লে, এটা নবী বলেন না, এটা অন্য জায়গার মশলা বলছি আমি, স্ত্রীদের হাত পাগুলো টিপে দিবে, কাপড় জামা কেচে দেবে। তার ছেলে পিলে নাই কাপড় জামা কাচার মতো, স্বামী তুমি কেচে দাও, পায়ে হাতে তেল দিয়ে দাও। তারপরে নবীজি বললেন, তোমাদের যে কাজের লোক, তার ঘাম শুকাবার আগে তার বেতন দিয়ে দাও, পয়সা দিয়ে দাও। গুণীজনেরা, জ্ঞানীজনেরা, ন্যায়নিষ্ঠবানেরা, আল্লাহওয়ালারা, দুনিয়া থেকে নবীজির যাবার সময়কার কথা। সবাই বলুন, নামাজ পড়বো ইনশাল্লাহ।